সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাট থেকে আপনাদের শাহিওয়াল এবং দেশাল বাছুর সহ গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তো আমার সামনে একটা শাহিওয়াল দেখছি, এখান থেকে শুরু করতে চাই আমরা। এটা কার ভাইজান আপনার? গাভীর বয়স কয় দাঁত? আট দাঁত। আর এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আপনার ভাইয়া এখন পর্যন্ত কত দাম বলছে?
ষাট ষাট একশো ষাট একশো ষাট একশো ষাট
কত? ষাট বলছে। আপনার কত চাইলেন লাস্ট?
আশি একশো আশি একশো আশি।
কত? একশো আশি আর ষাট। বয়স কেমন, কয় দাঁত গাভীর?
জুয়ান জুয়ান আট দাঁত।
জোয়ান। এই যে দেখানোর চেষ্টা করছি, ষাট আর আশি। কত বললেন? কত বললেন? দশ।
এইটার দাম হয়নি এলো, এইটার এইটার হয়নি এলো।
এক লাখ দশ। কতটুকু দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? হ্যাঁ, দুধ কতটুকু হয়? দেখছেন কাস্টমার ব্যাপক ভিড় হয়ে গেছে।
তোমাকে যে কথাগুলো কম হয়ে একটা কথা আমার একদিন
আমরা একটু চলে যাব সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভীর বয়স কি জোয়ান নাকি চাচা?
জুয়ান জুয়ান
বাচ্চা ষাঁড় না বকনা?
ষাট ষাট
ষাঁড় বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম একশো দশ চাওয়া দাম,
একশো দশ চাওয়া। এই যে দেখছেন কত পর্যন্ত বলছে? নব্বই। টার্গেট লাস্ট
আর দুই চার পাঁচ হাজার হলে দেবো।
আর দু চার পাঁচ হাজার হলে বিক্রি হবে। নব্বই পর্যন্ত বলছে। দুধ কতটুকু হয় ভাইয়া?
দুধ একবারে পাঁচ কেজি,
একবারে পাঁচ কেজি দুধ হয়। এই যে শাহিওয়াল। আমরা একটু দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া গাভী কেমন, বয়স কেমন? চার দাঁতের গাভী।
ঠকবেন না বাবাজি, ঠকবেন না। যে বাড়িতে নিয়ে তো নিয়ে দেওয়ার বিষয় না,
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ আকর্ষণীয়। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? একশো পঁচিশ। এই দেখছেন বাচ্চাটা কত বলছে এখন পর্যন্ত? এগারো পর্যন্ত। কত হলে রাখবেন লাস্ট? উপরে, বিশের উপরে? ও পনেরো। আচ্ছা আচ্ছা, এই যে পনেরো হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয় গাভীর? দুই বেলা আট কেজি দুধ হয়।
আমরা একটু দেখছি এই পাশে একটা দাম দর চলছে। কি দাম দর চলছে?
হ্যাঁ চলছে।
কত বললেন?
এক লাখ।
কত চাইলেন ভাইয়া?
ভাই এক লাখ আঠারো চাইছি ভাই।
আঠারো আর এক লাখ, আঠারো হাজার টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ ভাই, আঠারো হাজার টাকা টাকা হয়ে আছে।
এই যে বাচ্চা কি ষাঁড় না বকনা?
ষাড় ষাড় ভাই, ষাড়
ষাঁড় বাচ্চা,
ষাড় ভাই, চার দিন আছে বাছুরের বয়স ভাই।
চার দিন বয়স। আর গাভীর বয়স? গাভী কয় দাঁত ভাইয়া? গাভী কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত,
দুধ আট লিটার, আট লিটার, আট লিটার দুধ ভাই।
আট লিটার দুধ হয়। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আমরা একটু দেখি এই পাশ, এখানে একটা দাম।
এই বেটা শরীর কি দেওয়ার কথা কয়, ওই জন্য তুমি ধরা দিয়ে কথা কয়। না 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 না, বা দশ টাকা হইলেও পার হইতে পারে। না ভাই না, দাঁতে নাই বা দাঁতে নাই।
কত টাকা, কত টাকা বললেন চাচা?
লাখ ভাঙি কয় টাকা কম নিবে?
লাখ ভাঙে। আপনি কত চাইলেন?
আমি চাইছি ওনার কাছে পনেরো।
পনেরো। আচ্ছা আচ্ছা, লাখ ভাঙে আর পনেরো।
এই বেটা, এইটা এইটা আট দাঁত হইতে হইতে এটা বিদেশি পার হয়ে যাইবে।
এই যে গাভী আর এই যে বাচ্চা, ষাঁড় না বকনা? ষাঁড়, ষাঁড়, ষাঁড় বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে। এখন দেশি গরুগুলোর বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাইয়া কত চাচ্ছেন?
দাম রাশি
বিরাশি। বাচ্চা এটা আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। কত পর্যন্ত বলছে ভাই?
বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর তেহাত্তর। দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়?
হয় এক দেড় কেজি।
এক দেড় কেজি। কত হলে ছাড়বেন? পঁচাত্তর পার হইতে হবে। এই যে এটা। আমরা একটু চলে যাবো এই পাশে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাইয়া কেমন বয়স গাভীর?
হ্যাঁ, কেবল ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা এটা
বাচ্চা শাহিওয়াল দামুর
দামর, মানে বেটি বাচ্চা, বকনা।
বগনা বগনা। হ্যাঁ
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম এখন চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত বললো?
এখন ছাপ্পান্ন করছে। আগা বাজারে সাড়ে আটান্ন করছে।
আগে বাজারে সাড়ে আটান্ন বলছিল, আরো দাম কমে গেল, কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার কমে গেল, এখন ছাপ্পান্ন,
কত হলে বিক্রি করবেন?
সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন হলে। সর্বশেষ সাড়ে আটান্ন হাজার হলে বিক্রি হবে।
গরুর হয়
আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? সত্তর। ষাঁড় বাচ্চা না? গাভীর বয়স কয় দাঁত? জোয়ান। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? চৌষট্টি। কত হলে ছাড়বেন? তিন হাজার মানে তেষট্টি। কত হলে?
ছয় হাজার ছয়
ছেষট্টি। ও ছয় হাজার। ছেষট্টি হলে বিক্রি হবে। দুধ হয় কতটুকু গাভীটার? দেড় কেজি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বাচ্চা কি ক্রস ষাঁড় বাচ্চা না? গাভীর কয় দাঁত বয়স?
জীবনে কি উঠছে?
খিল উঠছে জোয়ানের। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? পঁয়ষট্টি। কত বলতেছে? কত? ষাট পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? ষাট, ষাট পার। এটা দুধ হয় কতটুকু এখন? দেড় কেজির মতো। এ পাশে একটা দেখছি,
দুই বছর পর এই বর্তমান আজকের বাজারে গরুটা গাড়িটা বাচ্চাটা কয় টাকা দাম কত? গাড়িটার দামে এক লাখ। কেন উনার কাছে উনি বলতেছে দুই লাখ টাকা, দুই বছর পানি
গাড়িটার দাম এক লাখ। কত দাম বললেন?
দাম এখনো বলিনি, কিন্তু দেখতেছি।
দেখতেছেন।
হ্যাঁ, কেবল দেখতেছি।
একশো চল্লিশ
একশো চল্লিশ চাওয়া,
দাম আর বিক্রি একশো কেন? তোরা যখন পঞ্চাশ তাও আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আজ বাজার এটা
এক লাখ চল্লিশ চাওয়া।
সে করে যাবে না। ভাই চাচা, এই চাচাটাই বিচার পঞ্চাশ করা যাবে, পঞ্চাশের গরু নয় এটা।
পাওয়া যাবে না, ওটা বিচারি কথাই হবে না, এটা বিচারি কথাই হবে না।
আচ্ছা, আপনি নিতে চাচ্ছিলেন?
না না, নিতে চাইনি।
কত পর্যন্ত দাম উঠছে?
একশো পনেরো
কেমন টার্গেট লাস্ট?
বিশ হলে দিব।
বিশ হলে। এই যে এক লাখ বিশ হলে বিক্রি হবে। আপনার ভাই কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
না ভাই, দাম চাই ভাই বাষট্টি।
পঁয়ষট্টি। কি বাচ্চা?
বাষট্টি।
ষাঁড় বাচ্চা?
না ভাই, মেয়ে বাচ্চা, বকনা।
বকনা, মেয়ে বাচ্চা। কত বলতেছে? কত বলতেছে?
বাহান্ন তেরপান্ন বলতেছে ভাই,
তেপ্পান্ন। কত টার্গেট লাস্ট?
আমাদের পঁচপান্ন টার্গেট ভাই।
পঁচপান্ন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।